얘가좀잘한다.얘좀잘한다.세어,걔가델리걸어보려그래.너네저라6분되게그래.돈다,형. কেমন আসলে হয় বুঝে যখন अल्लाह अल्लाह यो भिडियो हो अलि कट्स गर्न चाहियो प्रस्ताव अगाडि छोइ जाउ कि देकी छोरी जाउ देकी दादाजी बोल दादाजी छोइ जाउ गा हो अलाई यताबाट देखियो चलो चलो घर भयो यो हो गयो भयो त बोझबे के हो

ঘটনাটা কি হয়েছে ঘটনাটা বলতে ও আমার জয়ন্ত মন্ডল ফোন মাটার হয়েছে ও আমার নিজের দাদা আমার নিজের বড় জেঠুর ছেলে ও একদম সাধারণ জীবনযাপন করত ব্যবসার মধ্যে থাকত আমাকে সহযোগিতা করতো প্রতিটা মুহূর্তে আমি যেহেতু পলিটিক্যালভাবে লিডারশিপ দিচ্ছি বা একটা দলের কর্মী সেই হিসাবে আমার প্রতিটা মুহূর্তে ব্যাক দিত কিন্তু এখানে গত মাস যাব দেখতে পাচ্ছি এই ভাটাকে কেন্দ্র করে একটা জায়গা আগের বছর চলেনি ভাটাটা নতুন দাদা পান্নার ঢুকেছে কিছু মানুষের এখানকার লোকাল মানুষের কিছু ইচ্ছা হয় সেই বিষয়টা আমরা এই মুহূর্তে আমরা আনুমানিক করতে পারছি কারা কীভাবে কী হয়েছে ঘটনাটা আমরা পুলিশের ওপর রাস্তা রাখছি এই অ্যাকশানটা পুলিশ নিক পুলিশ যদি না নেয় আমরা অন্য পরিস্থিতি যাই শত্রুতা এখনও কোনো শত্রুতা নেই কিচ্ছু নেই পুরো সম্পূর্ণ পরিকল্পিতভাবে নৃশংস হত্যা করা হয়েছে কোনো রাজনৈতিক যোগ আছে না কোনো কিছু নেই কোনো কিছু নেই কি নাম কি আপনার আমার নাম সুব্রত মন্ডল কি হয়েছে ঘটনা বলতে জয়ন্তদা ভাটা থেকে বাড়ি যাচ্ছিলো যাওয়ার পথে ওই হচ্ছে ওনার মার্ডার করে কিভাবে জানতে পারলো আমাদের যে ভ্যানওয়ালা আসছিল পিছনে ভ্যান লোড করে ও পিজনে আসছিল আসতে আসতে জয়ন্তদা একটু আগে ছিল এবার ভ্যানওয়ালা এসে দেখে না জয়ন্তদা তার আগে বেশি না দু চার মিনিট পাঁচ মিনিটের মধ্যে ঘটনাটা সন্দেহ করছেন সন্দেহ করছেন সন্দেহ ও দাদা টোটালি জয়ন্ততা হচ্ছে আমাদের অনু ভাটা টোটাল পরিচালনা করছিল সমস্ত সবকিছু ঠিক আছে উনি হচ্ছে এই ভাটার পুরো দায়িত্ব ছিল আর ওনার সঙ্গে ছিল কার্তিক বলে একজন ওরা এই ভাটা টোটাল পারিবারিক কোনো দ্বন্দ্ব বা কোনো সেটা তো জয়ন্ততার সঙ্গে কার পারিবারিক দ্বন্দ্ব আছে আমি বলতে পারছি না ভাটা সংক্রান্ত যেটা বিষয় কি হয়েছে সেটা না বুঝলে বুঝতে পারছি না কে এটাতে কি করেছে আমার নাম প্রহ্লাদ নস্কর আপনি ভাড়ার কে এখন আমি শেয়ার এজেন্সি শেয়ার